আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার shakibian ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের মেগাস্টার shakibkhan-এর যে বরবাদ সিনেমাটি এখন বর্তমানে চলতেছে এবং বক্স অফিসে যে তাণ্ডব চালাইতেছে, এর মধ্যেই আমাদের এই যে টাকলা murad বলতেছে, ওই যে টাকলা আরেকজন আছে না, ওই যে খুব মানে আমি তো ভাবছিলাম ভাই এ জেলে আছে, মানে আমি ওই যে ছবিটা দিচ্ছি, নামটা পরে বলতেছি, ছবিটা দিচ্ছি দেখে নেন। এ টাকলা আমি ভাবছিলাম যে এ জেলে আছে হয়তো, কারণ এ যেমন চামচাগিরি করতেছিল ওই যারা ওই স্বৈরাচারী সরকার ছিল ওদের আমলে, আমি তো ভাবছি যে এ মনে হয় জেলে আছে, কিন্তু না, শালা টাকলা বাড়াই গেছে বা ঘরের ভিতরে ঢুকেছিল হয়তো, এখন বেরিয়ে গেছে যে হ্যাঁ এখন তো আমার দুশ্মনের মুভি চলতেছে, তো এখন তো কিছু কিছু কথা বলা লাগে। মানে ওর এতদিন ঘরের ভিতরেই ছিল, কিন্তু আর সহ্য করতে পারলো না, দেখতেছে যে শালা মুভি তো একদম মানে ইনকামের পর ইনকাম, ইনকামের পর ইনকাম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সব কিছুকে পিছিয়ে ফেলে দিচ্ছে, সব কিছু রেকর্ড ভেঙে দিচ্ছে। মানে পাগলা আবার চলে এসেছে সামনে, টাকলা ইকবাল, তা হচ্ছে নাম টাকলা ইকবাল, নামটা সুন্দর আছে, টাকলা ইকবাল। আচ্ছা যাই হোক, সো সে বলতেছে যে মুভিতে কেন এরকম ওরকম দেখাইতেছে, এই মুভিটি লস হয়ে যাবে, যে দৃশ্যগুলো মুভিতে দেখানো হচ্ছে এতে সমাজ খারাপ হয়ে যাবে, আর এত বড় মাপের যদি মুভি স্টার হয় তাহলে কেন এসব ধরনের মুভি করতেছে, এসব ছবি কিভাবে সেন্সর ছাড়পত্র পায়, এই রকম ধরনের কিছু কথাবার্তা বলতেছিল। কখন বলছে জানেন? এই মুভিটি দেখার পরে। যাই হোক, যারা আমাদের মেগাস্টার হেটার্স তারাও shakibkhan-এর এখন মুভি দেখতেছে, মুভি দেখার পরে উল্টাপাল্টা কথা বলতেছে। তা বলুক, মুভি তো দেখা হয়েই গেছে তার, তো এদিক দিয়ে আমরা সার্থক। একটা জায়গা মানে শূন্যতা ছিল, তো টাকলা ফিরে এসেছে, তো জায়গাটা এখন পূরণ হয়েছে, আমরাও খুশি হয়েছি। বরবাদের সুখের ভিতরে কিছু দুঃখ আছে আমাদের, যেরকম বলল প্রযোজক যে ঠিক মতো শো দিচ্ছে না মাল্টিপ্লেক্সগুলো, যে এরকম চাহিদা টিকিটের সেরকম শো পাচ্ছে না এবং সিনেপ্লেক্সগুলো দিচ্ছে না। এটাই হচ্ছে একটি দুঃখের খবর আর কি। তো এর ভিতরে এ পাগলা এসে তো একটু আমাদের এন্টারটেইন করলো আর কি। এর নিয়ে প্রায় এক বছর পরে আমি কথাবার্তা বলতেছি। আরে ভাই কিরে murad, তাড়াতাড়ি। আর এই টাকলা, দিয়ে দুইটা আছে, দুইটাই কিন্তু ওই স্বৈরাচার সরকারের মানে চাটাচাটি করতো আর কি। একটা তো এমপি ছিল টাকলা murad, আর হচ্ছে একটা টাকলা বাল, টাকলার বাল, সরি টাকলা ইকবাল। সো তার কথাগুলো এত গুরুত্ব দিয়েন না আপনারা। আমি যেরকম নিয়েছি ফানি বা কমেডি ভিডিও হিসেবে, আপনারাও নিয়ে ওভাবে এনজয় করেন, মজা করেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালোভাবে থাকুন আর এনজয় করুন, মুভিটি দেখুন, বরবাদ দেখুন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।